নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আমি আজকে কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
টাইম সাড়ে চারটে, এখন তো সাড়ে চারটেই বাজে না। চারটে।
আমি দিদি বাড়ি এসেছি, আর এই যে দেখুন এই বাগানের এই যে গাঁটি কচু দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করব। এটা পুকুরের ট্যাংরা মাছ, এটা আট ট্যাংরা, এটা পুকুর থেকেই ধরা হয়েছে। আর এটা দিয়ে রান্না করব। আরও সঙ্গে কি কি তরকারি থাকবে সেটা দেখবেন আপনারা। তো আমি এখন রান্নাটা করি। আর দেখুন মাছটা কত চর্বি হয়েছে, আর এই চর্বিযুক্ত মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি কচুগুলো এইভাবে কেটে নেব। এই কচু দিয়েই কিন্তু ওই আট ট্যাংরা মাছটা রান্না করব। আর ওলকপি দিয়ে তেলাপিয়া মাছ হবে, আর মূলো ভাজা। আর এই ওলকপিগুলো কিন্তু আমার এই দিদিদের গাছের, আর এই একদম পুরো কিন্তু সারের নয়, জানেন তো। ওদের বাগান থেকে সদ্য আমি টাটকা তুলে নিয়ে এসেছি, তা তোলাটা আপনাদের আমি দেখাতে পারিনি। আর কত বড় বড় মুখি হয়েছে দেখুন না। ওরা কিন্তু সার দেয় না, ওরা বিনা সারের জিনিসটা খায়। মাছটাতে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে আমি কচুটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে মূলো আর একটু আলু দিয়েছি, এটা ভাজা হবে। আর ওলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার এগুলো করে নেবো। এই যে দিদি উনুনটা জ্বালিয়ে দিয়েছে। এই মাছটা ভাজার সময় প্রচুর ফাটে, তার জন্য আমি একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই যে কড়াই তেল বসিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে আবার উল্টে দিয়েছি।
আর আমি দেখুন গায়ে উপরে তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিন্তু ভাজছি বলে কিন্তু মাছটা ফাটছে না, যাতে না ফাটে ওই জন্য কিন্তু আমি তেল মাখিয়ে ফাটছি। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসাবো। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে কচুটা দিয়ে দিয়েছি, এবার কচুটাও ভালো করে আমি কষিয়ে নেবো। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছটাও দিয়ে দিয়েছি। আর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর এই যে দিদি খাচ্ছে, সোনাইও খেতে বসেছে। আর এদিকে এই যে আমার খাবার, আর এই যে মূলো ভাজা, এখানে ওলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের মাখা মাখা তরকারি, আর এখানে আট ট্যাংরা কচু দিয়ে তরকারি। ব্যাস, এবার খাওয়া খেয়ে নিই।